আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আমি দেখাবো যে আসলে আপনারা কিভাবে সাইটেশন করবেন সঠিক নিয়মে, যেমন citation tools দিয়ে কিভাবে সাইটেশন করবেন। সো এক্ষেত্রে আপনার সাইটেশনের ক্ষেত্রে হয় কি যে আপনার যে নিশটা আছে, সো নিশ স্পেসিফিক সাইটেশন করলে আপনার অথরিটি গেইন হয়। সো এক্ষেত্রে আপনি citation tools কিভাবে ইউজ করে সঠিকভাবে সাইটেশন করবেন, যেমন হচ্ছে আপনি ব্রাইট লোকালকে প্রেফার করতে পারেন, যেমন হচ্ছে ব্রাইট লোকাল। সো এখানে ব্রাইট লোকালটা আছে। সো এখানে হচ্ছে আপনার হচ্ছে কান্ট্রি অনুযায়ী, নিশ অনুযায়ী আপনি সাইটেশনগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে অনেক কান্ট্রি আছে, যেমন citation site for 100 sites, 100 sites, US site citation, top free US business directory. So এখানে হচ্ছে আপনারা অনেক পেয়ে যাবেন। সো তারপরে হচ্ছে আরেকটা আছে। সো আপনারা চাইলে যে হোয়াইট স্পার্ক, এটাও ইউজ করতে পারেন, এটাও মোটামুটি অনেক ভালো একটা টুল। হচ্ছে আমি একটু যদি দেখানোর চেষ্টা করি। সো এখানে হচ্ছে এটা হচ্ছে এটা ওভারঅল একটা খুব সুন্দর একটা টুলস। সো এটা ইউজ করতে পারেন। তো everything you need to be better local SEO, so listing and SEO service, listing service. So এখানে হচ্ছে প্রাইসিং এর বিষয়টা হচ্ছে আপনি তাদেরকে দিয়ে এই মানে হোয়াইট স্পার্ক যেটা আছে এটা হচ্ছে আপনি তাদেরকে দিয়ে সাইটেশন গুলা করে নিতে পারবেন। সো এখানে হচ্ছে অনেক টাকা, তো আমার মনে হয় না যে এত টাকা দিয়ে কেউ আসলে সাইটেশন করাবে আর কি। সো এক্ষেত্রে আমি আরো একটা অন্য একটা টুলসের কথা বলতে পারি, সেটা হচ্ছে মজ লোকাল। তো তাদের মজ লোকালটা খুবই একটা হেল্পফুল টুলস। সো এটা আপনারা ইউজ করে দেখতে পারেন। সো আমি ফার্স্টে বলবো যে এই দুইটা হচ্ছে পেইড টুলস। সো আমি ফার্স্টে বলবো না যে আপনারা টাকা দিয়ে তারপর হচ্ছে টুলস কিনে হ্যাঁ আপনারা সাইটেশন করেন। সো ফার্স্টে হচ্ছে আপনি সবচেয়ে মোস্ট পপুলার যেটা বলতে পারেন সেটা হচ্ছে ব্রাইট লোকাল। কারণ হচ্ছে ব্রাইট লোকালটা হচ্ছে ওভারঅল খুব সুন্দর একটা টুলস। সো এখানে হচ্ছে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সো আচ্ছা এইটাই একটু দেখানোর চেষ্টা করি যদি। সো এখানে হচ্ছে আপনারা সাইটেশনগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে আপনার বিভিন্ন নিশ অনুযায়ী যা আপনার নিশ, যেমন টি সার্ভিস, তারপর হচ্ছে plumbing, so automotive industry. So এইসব বিষয়ে হচ্ছে আপনার নিশ স্পেসিফিক সাইটেশনগুলো পেয়ে যাবেন। সো পেস্ট সার্ভিস যদি পেস্ট সার্ভিস যদি আমি আচ্ছা ঠিক আছে, আমি প্লাম্বারটা একটু ধরি। সো এখানে যদি প্লাম্বারটা একটু দেখতে যান তাহলে হচ্ছে এখানে হচ্ছে top citation site for plumbers. So আপনি এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে আপনার নিশ স্পেসিফিক সাইটেশন করতে পারেন। সো এটা হচ্ছে একটা ওভারঅল একটা ভালো বিষয়, কারণ হচ্ছে আপনি যখন একটা সাইটেশন করতে যাবেন তো তখন হচ্ছে বিভিন্ন সাইটেশন পাবেন। সো ওগুলার যে আপনি যদি ব্রাইট লোকালটা চুজ করেন তাহলে আপনি বেটার সলিউশন পাবেন। কারণ হচ্ছে কিছু সাইটেশন আছে হচ্ছে ওগুলা স্প্যামিং হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করতে হয়। কিছু আছে যে আপনি লিস্টিং করলেন কিন্তু এখান থেকে আবার লাইভ লিঙ্কটা বের হচ্ছে না। সো সেক্ষেত্রে সবচেয়ে বেটার সলিউশন হচ্ছে আপনার এই ব্রাইট লোকাল। কেন বলছি, কারণ আপনি যদি এখানে একটু দেখেন, তো এখানে হচ্ছে দেখেন domain authority, citation sites, so country, হ্যাঁ এখানে কান্ট্রি লেখাটা আছে আবার, এবং কি এই সাইটে আপনি দেখতে পারবেন ফ্রি অর পেইড, মানে দুটো ভার্সনই আছে। সো দুইটা ভার্সন যেহেতু আছে, তো আপনি এখান থেকে দেখে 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 সাইটেশনগুলো করতে পারবেন। সো আসলে কিভাবে সাইটেশন করতে হয়, হ্যাঁ, এই বিষয়ে হচ্ছে আমি নেক্সটে কোনো ভিডিওতে আসলে বলবো। এবং কি সাইটেশন করার আগ মুহূর্তে যে প্রসেস বা ক্লায়েন্ট অনবোর্ডিং যে সিস্টেম, ক্লায়েন্টের ইনফরমেশন কিভাবে আপনারা সাজাবেন একটা শিটে, কিংবা হচ্ছে ক্লায়েন্টকে সবসময় হচ্ছে ক্লায়েন্ট চেষ্টা করবেন যে ক্লায়েন্টকে বিরক্ত না করার, কারণ হচ্ছে সবসময় একটু প্রফেশনালি কাজ করার চেষ্টা করবেন। যেমন হচ্ছে আপনার ক্লায়েন্ট বললো যে হ্যাঁ আমার সাইটেশন দরকার, তো আপনি আসলে কিভাবে করবেন? তো এক্ষেত্রে হচ্ছে এই বিষয়ে মানে ক্লায়েন্টকে আস্ক না করে জাস্ট আপনি প্রপার একটা ইনফরমেশন একটা গুগল শিটে সাজিয়ে হচ্ছে আপনি ক্লায়েন্টকে বলতে পারেন, দেখো এটা হচ্ছে তোমার বিজনেস ইনফরমেশন, তুমি হচ্ছে, আপনি হচ্ছে একটা রিভিউতে সেন্ড করতে পারেন যে এটা ঠিক আছে কিনা। তো সেখান থেকে দেখে তো বলতে পারে যে হ্যাঁ এটা ঠিক আছে। তো এইভাবে আসলে সাইটেশনগুলো মূলত করা হয় আর কি। তো এটা হচ্ছে নিউ প্রসেস, যেটা হচ্ছে সঠিকভাবে এবং সঠিক গাইডলাইনে সাইটেশনগুলো আর কি করা হয় আর কি। সো আমার কাছে মোটামুটি অনেক আগের অনেক লিস্ট ছিল, বাট ওগুলা তেমন খুব একটা ভালো না। আমি বলবো সবসময় যে এই ব্রাইট লোকালটা চুজ করতে, কারণ হচ্ছে মজ লোকাল, তার হচ্ছে হোয়াইট স্পার্ক, ওটা এগুলো হচ্ছে একটা পেইড টুলস। সো মজ লোকাল হচ্ছে এটা যে এটা ঠিক আছে, কিন্তু এটাতে হচ্ছে আপনি অনেক কিছু মানে করতে পারবেন আর কি, এক্সপ্লোর করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো এটা হচ্ছে ওভারঅল একটা ব্রাইট লোকালের সিস্টেম মতো আর কি, ব্রাইট লোকালের মতোই। সো এটা হচ্ছে নিতে পারেন, কিন্তু আমি সবসময় বলবো যে আপনারা ব্রাইট লোকাল চুজ করেন। This is the best citation tools and citation listing করার জন্য আমি বলবো সবসময় যে আপনারা ব্রাইট লোকালটা প্রিফার করেন। তো পরবর্তীতে আমি আসলে নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো যে আসলে আপনার কিভাবে কিভাবে আপনারা ক্লায়েন্ট প্রথমে ক্লায়েন্ট পাওয়ার পরে যে স্টেপগুলো বা ক্লায়েন্ট অনবোর্ডিং যে প্রসেসগুলো সেগুলা সে বিষয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের বলবো। তো টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।